তাহলে তার ঈমান থাকতে পারে না, তাকে তওবা করতে হবে। মনে করে যে এদেশের জনগণ লাগবে না, তারাও মনে করতেছে ভারত হলেই আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় আসা যাবে। তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তোমরা পাঁচই আগস্টের আন্দোলন দেখেছ, কোন সরকার কোন সরকারকে কোন দেশ রক্ষা করতে পারে না, জনগণই একমাত্র রক্ষা করতে পারে। সুতরাং বিএনপির মহাসচিব তিনি অনেক কথা বলেছেন, প্রথম আলোর পক্ষে অবস্থান নিয়েছেন, ডেইলি স্টারের পক্ষে অবস্থান নিয়েছেন, ইসকনের বিরুদ্ধে একটা বিবৃতি দেন নাই। তিনি একথাও বলেছেন তিনি নাকি শরিয়া রাষ্ট্রে বিশ্বাস করেন না। তাহলে তার ঈমান থাকতে পারে না, তাকে তওবা করতে হবে। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সম্মুখে আমাদের প্রিয় নেতা, প্রিয় মানুষ, জামালপুর জেলা তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, আগামী মেলান্দহ মাদারগঞ্জের যাকে নিয়ে আমরা স্বপ্নে দেখি, যাকে নিয়ে আমরা ইনশাল্লাহ আগামীতে এমপি নির্বাচন করার স্বপ্নে দেখি, তিনি হলেন আমাদের প্রিয় নেতা মুফতি শামসুদ্দিন মুদ্দাজিল আলী। তিনি আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন, গুরুত্বপূর্ণ আলোচনা করবেন এবং দোয়ার মাধ্যমে।